সরি কালকে লাইভে আসবো বলেও আসতে পারিনি। আরে হয়ে ওঠা মানে কি বলবো, এতটাই মানে কাজের চাপ পড়ে গেছিলো লাইভে, সেই টাইমে আমি আসতে পারতামই না। তো যাই হোক, তোমাদের কাছে কান ধরে সরি চেয়ে নিচ্ছি। আর এই দেখো প্যান্ডেল ট্যান্ডেল সব হয়ে গেছে আমার ছেলের বইতে। আর এখানেও একটা এক্সট্রা মানে প্যান্ডেলের ভেতরে একটা রুম করা হয়েছে, কেননা এখানটাতে উপনয়নটা হবে, মানে মেন কাজটা হবে এই জায়গাটাতে, তাই এটা প্যান্ডেল করা হয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর কি বলতো, এতটা ব্যস্ত ছিলাম, তারপরে বাড়িতে লোকজনও এসেছিলো, আজকেও লোকজন আসবে, তো এখনও মানে বিশাল কাজ আছে, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, যতটাই পারবো ততটাই তোমাদের সাথে শেয়ার করবো। ওইদিকে একটা গাছে কড়ি ফুটেছে, আমি দেখলাম তাকিয়ে। তো হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো আমাদের ছোট ছেলের পৈতে, বুঝেছো, অনেক কাজ আছে, প্যান্ডেলটা হয়ে গেছে, প্রচুর পেছনের দিকেও প্যান্ডেল হয়ে গেছে, দেখো দেখায়, মানে রান্নার প্যান্ডেল হয়েছে, রান্নাটা এখানে হবে। এই দেখো রান্নার প্যান্ডেলটা করে দিয়েছে, মানে আমি এখানে বাসন দিই, তোমরা দেখেছো আগের দিনের ব্লগে। তো রান্নার প্যান্ডেলও হয়ে গেছে। এখন আমি করছি রান্না, এখন হচ্ছে ঘুগনি হবে, হচ্ছে না ঘুগনি হবে। উঠেছি অনেক সকালবেলায়, কাল অবশ্য লেট করে শোয়া হয়েছে, উঠতেও দেরি হয়ে গেছে। এই এখন কড়াই বসিয়ে দিয়েছি, চলো ঘুগনিটা করে নিই, তারপরে রান্না বান্না। আজকে রান্না বান্না আমিই করবো, কালকে রান্না বান্নাটাও আমি মানে বাড়ির সবাই মিলে করবো। পরশু থেকে রাঁধুনি, মানে পৈতের দিন থেকে রাঁধুনি থাকবে, রাঁধুনি রান্না বান্না করবে, একটু রিল্যাক্স। আর বাড়িতেই সব করছি, বিশ্বাস করো, আর বাড়িতেই সব করছি। আমার ঠিক ক্যাটারিংয়ের রান্না করে নিয়ে আসবো ওটা ঠিক পোষায় না, বাড়িতে দাঁড়িয়ে থেকে রান্না বান্না হবে, বেশ খুব আনন্দই লাগে, মানে দেখতে পাবো। খাটনি আছে, প্রচুর খাটনি, মানে এই যা খাটনি খাটলাম আমি, মানে আমরা চারজনাই, ওরে বাবা, কিন্তু আনন্দটা যে সবাই মিলে করতে পারবো, বাড়িতে রান্না বান্না সব কিছু হবে, সেটা মজাই আলাদা। তো তোমরা সবটাই দেখতে পারবে, যতটা যা পারবো ততটাই শেয়ার করবো। তো চলো ঘুগনি টুগনি করে নিই, তারপরে তোমাদের সাথে আমি আসছি দেখা করতে। আমার বাড়িতে সবাই আজ ঢুকে যাবে, কারা কারা ঢুকবে তোমরা অবশ্যই দেখতে পাবে। আপাতত ঘরটা মোটামুটি এখন ফাঁকাফুঁকি করে রেখেছি, বেশি গ্যাঞ্জাম করিনি, দেখতেই পারছো ফাঁক ফুক করে রাখা হয়েছে, কারণ লোকজন আসবে। যেদিকেই তাকাচ্ছি সেদিকেই কাজ পড়ে আছে। তো চলো পরে কথা হচ্ছে, টাটা। আমাদের সামনে তো আমি সারাক্ষণ আসতে পারিনি, মানে ওইটুকু কথা বলেই ব্যস্ত হয়ে গেছিলাম, প্রচুর কাজ করছিলাম, বাড়িতে লোকজন এলে যা হয়। আর কারা এসছে দেখবে না, এই দেখো আমার মা এসছে, আর ওই দেখো আমার ভাই ফোন দেখছে, আর ওই যে আমার দিদি গুছাচ্ছে, আর ওই যে আমার ভাইয়ের বউ তিতলি, দেখেছো?
টাটা।
এই সবাই ভাইয়ের বউ ভাইয়ের বউ করছিল, এই আজকে ভাইয়ের বউ দেখে নাও, তোমাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি। তো টাটা দিচ্ছিল আমার মা তোমাদেরকে, আরেকবার দিয়ে দাও। ও মা টাটা দিচ্ছিল তো।
চাদরটা লোক বের করে রাখছো। টাটা, তোমরা ভালো থেকো, সুখে থেকো।
হ্যাঁ, আমার মা তোমাদেরকে বলে দিয়েছে ভালো থেকো সুখে থেকো। আমার দিদি এখন ব্যস্ত, এখন ওরই দায়িত্ব, আমার এত প্রচুর খেটেছি, এবার আমি আর খাটবো না, যা খাটার। এই যে ইনি নাকি রান্না করবেন বলছিল, ঠিক আছে, তো কাল থেকে সব করবে। আর আমার বর তো কাজ করেই যাচ্ছে, আমরা সব এবার হাত তুলে দেবো, লোকজন অনেক চলে এসেছে, এরা কাজ করবে। হ্যাঁ তুমি আর আমি ঘুমাবো। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না। আর এদিকে সব চলে এসছে, ডেকোরেটারের সব জিনিস চলে এসছে, আর ওইদিকে আর যাচ্ছি না, প্রচুর রোদের তাপ। তো চলো আমি এখনো সিঁদুর টিঁদুর পরিনি, সিঁদুর টিঁদুর পরবো, খাওয়া দাওয়া করবো, এখনো খাওয়া দাওয়া করিনি। তো চলো টাটা, খেয়ে নিই, তারপরে আবার দেখা হবে অন্য ভিডিওতে, তবে এই ভিডিওতে না। চলো টাটা।